দেখো my dear students, অনেকে একটি কমেন্ট করে জানিয়েছিলে যে ওয়েস্ট বেঙ্গল যে কলেজ সার্ভিস কমিশন, সে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন কি এক্সিস্টিং যে প্যাটার্ন সেই প্যাটার্ন ফলো আপ করবে নাকি ডাব্লিউবিপিএসসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট সংক্রান্ত বা সেই ধরনের যে প্যাটার্ন অর্থাৎ রিটেন এক্সামিনেশান হয় সেই রকম প্যাটার্ন ফলো করবে। তো এই প্রসঙ্গে আজকে কিছু বিশেষ কথা বলবো। তো প্রথম কথা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন যে ইন্টারভিউ পদ্ধতির মাধ্যমে অর্থাৎ নেট বা সেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের ইন্টারভিউ পদ্ধতির মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ করে থাকে, তো সেই রকমভাবে এখনও পর্যন্ত কোনো প্রকার নিউজ নেই যে তারা রিটেন পরীক্ষা নেবে। কারণ এটা নিয়ে কোনো প্রকার কনফিউশন হওয়ার দরকার নেই। একটুখানি সেই জিনিসটা, একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে তাদের যে পদ্ধতি অর্থাৎ নেট অথবা সেট কোয়ালিফাই করলে ইন্টারভিউতে বসার সুযোগ পাওয়া যায় এবং এই পদ্ধতিটাই কিন্তু এখনও রয়েছে। তো যদি তারা কোনো প্রকার নোটিফিকেশান বা কোনো প্রকার আপডেট দেয়, কারণ যে কোনো ধরনের যে কোনো পদ্ধতি হতে গেলে তো সেটার একটা নোটিফিকেশান বা নোটিশ জারি করে জানাবে, তো সেই রকমভাবে এটা সম্পূর্ণভাবে তোমরা ধরে রাখতে পারো যে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন কিন্তু কোনো প্রকার উইদাউট নোটিফিকেশান যদি তারা পরীক্ষা পদ্ধতি চেঞ্জ করে তাহলে কিন্তু তারা তার সেই রেসপেক্টে কিন্তু নোটিফিকেশান জারি করবে। আর আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের তরফ থেকে এমন কোনো নোটিফিকেশান তারা দেয়নি এখনও পর্যন্ত, এবং এটা নাইনটি নাইন পারসেন্ট ধরে রাখো যে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন কিন্তু যেই রকমভাবে তাদের যে এক্সিস্টিং প্যাটার্ন রয়েছে অর্থাৎ যে পদ্ধতিতে তারা রিক্রুটমেন্ট করে আসে সেই পদ্ধতিতেই কিন্তু তারা রিক্রুটমেন্ট করবে। এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিক। আচ্ছা, দ্বিতীয় জিনিস জিনিসটা বলে রাখি যে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশন এবং P S C W B P S C college assistant professor, এই দুটো পদ্ধতিতে মূলত ওয়েস্ট বেঙ্গল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগ হয়। তো এখানে ডাব্লিউবিপিএসসিতে যে বিষয়টি হয় সেটা হলো রিটেন, তারপরে ভাইবা হয়, অর্থাৎ রিটেন কোয়ালিফাই করলে সে ভাইভাতে সুযোগ পায়। এবং ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে সুযোগটি হলো সেখানে নেট অথবা সেট যদি কোনো ক্যান্ডিডেট থাকে তাহলে সে কিন্তু ইন্টারভিউতে বসার কিন্তু সুযোগ পায়। তো এই দুটোর মধ্যে কোনো দুটো জিনিস কিন্তু গোলালে হবে না, সেই দুটো জিনিসটাকে ঠিকঠাকভাবে তোমাকে জানতে হবে। এবং যারা নিউ কামার আছো তাদেরকে বলবো তোমরা প্রিপারেশান নাও। দেখো, প্রিপারেশান নিয়ে খুব ভালো লেভেলে যদি তুমি থাকে তাহলে কিন্তু তোমার সিলেকশান পাওয়ার চান্স থাকে।
ওই জন্যে যে যেই ফেজে থাকো, কারোর হতে পারে পিএইচডি কমপ্লিট, কারোর হতে পারে নেট পিএইচডি রানিং, অথবা কেউ নেট বা সেট কোয়ালিফাই করেছে, এখনও পিএইচডিতে এন্টার করেনি। এবার কলেজ সার্ভিস কমিশন যখন বিজ্ঞপ্তি বার করেছে তখন সবাই ফর্ম ফিল আপ করেছে। তো এইটা এমনভাবে কিন্তু ভাবার বিষয় না যে তোমার সিলেকশান হবে না। সিলেকশানের জন্য খুব মন দিয়ে যদি প্রিপারেশান নাও, খুব মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই কিন্তু সিলেকশান হবে। তো এইটা নিয়ে কোনো টেনশান বা চাপ নেওয়ার কোনো দরকার নেই। আচ্ছা, দ্বিতীয় জিনিস যেটি বলবো সেটা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করো কমেন্ট করে যে পিএইচডি করার তাহলে মানে কি, আমি তো নেট সেট পাশ করলে ইন্টারভিউতে বসতে পারছি। দেখো পিএইচডি, দেখো তোমার যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তুমি যদি মোটিভ করে থাকো যে আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হবো, তাহলে পিএইচডি করলে কি বলো তো প্রেফারেন্সটা বেড়ে যায়, কারণ এটা তো একটা একাডেমিক লাইনের একটা পার্ট, এবং যখনই তোমার প্রেফারেন্স বেড়ে যায় তখন কিন্তু তোমার সুযোগ, যে সুযোগটা কিন্তু আসতে থাকে এবং সুযোগটা বেড়ে যায়। তো এই জিনিসটাকে কিন্তু খুব মন দিয়ে বুঝতে হবে। এই জিনিসটা এমন না যে খুব ধীরে ধীরে তোমার অগ্রগতি হবে, কিন্তু বুঝতে হবে এই কারণে, যার ফলে তুমি সেই জায়গাটায় যাতে খুব সুন্দরভাবে ধরতে পারো, এবং এই ধরাটা কিন্তু বিশেষভাবে দরকার। না হলে কি হবে, কলেজ সার্ভিস কমিশন বা যে কোনো ধরনের একাডেমিক ইন্টারভিউ হোক না কেন, তুমি সেখানে কিন্তু বাদ পড়ে যাবে। তো এই রকমভাবে কোনো রকম চিন্তাগ্রস্ত বা হতাশাগ্রস্ত হওয়ার কোনো প্রকার দরকার নেই যে আমি সিলেকশান পাবো না বা আমার সিলেকশান হবে না। শুধু একটা জিনিস ফোকাস করবে যে তোমার সিলেকশান তোমাকে আপ্রাণ চেষ্টা করে কিন্তু পেতে হবে। এই জিনিসটা শুধু মাথায় রেখে প্র্যাকটিস করে যাও, তুমি অবশ্যই কিন্তু তুমি কিন্তু সফলতার মুখ দেখবে।